আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা সর্বোচ্চ কতদিন সময় পাবেন। অর্থাৎ অত্যন্ত জিজ্ঞাসিত একটি প্রশ্ন যে স্যার, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আসলে কতদিন সময় আমরা হাতে পাবো বা আসলে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ ব্যাপারে যদি একটু আপডেট দিতেন আমরা উপকৃত হতাম। এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। এখানে একটা দেখেন উত্তর, মানে পরীক্ষাটা কবে সম্ভাব্য ডেট হতে পারে এবং কিভাবে বুঝলেন, মানে যে হবে এটা আপনি কেমনে বুঝলেন, এই দুটো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। উত্তর হলো পরীক্ষাটি সম্ভবত খুব সম্ভবত ডিসেম্বর, এই যে ডিসেম্বর নাগাদ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি, বা এর আগেও পড়ে যেতে পারে ডেট, মানে আপনার ডেডলাইন হচ্ছে ডিসেম্বর। এখন প্রশ্ন হলো কিভাবে বুঝলেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ব্যাপারটা হচ্ছে এই পরীক্ষাটি পিএসসি নেবে, পরীক্ষাটা পিএসসি নেবে, সুতরাং পিএসসি তারা আসলে লেট করে না, প্রেক্ষাপটগুলো মানে তারা সহজ করার চেষ্টা করে। বিসিএস এর প্রেক্ষাপটটা ভিন্ন, সেখানে একাধিক ধাপ থাকে, ঠিক আছে। এজন্য তারা দেখুন যে কাজটা করছে, তিনটি প্রেক্ষাপট দেখে আপনি বুঝতে পারবেন। এক নম্বর কারণ হলো এ মানে হচ্ছে এডমিট কিন্তু সাথেই দিয়ে দিচ্ছে, তার মানে হচ্ছে এডমিট সাথে দিয়ে দিচ্ছে, এডমিটের কোনো জটিলতা আর থাকলো না। দুই নম্বর হলো, আচ্ছা এখন এই যে প্রশ্ন প্রস্তুতি চলমান, তাদের তো শুধু একটা প্রশ্ন লাগবে, তাই না? ATEO পরীক্ষাও কিন্তু ধাপ করে তারা কিন্তু উঠিয়ে নিয়েছে। এখন তাদের শুধু একটা প্রশ্ন প্রস্তুত করতে হবে, কারণ তাদের আরেকটি কাজ বাকি থাকে, সেটা হচ্ছে অ্যাপ্লাই ডে শেষ হওয়ার সাথে সাথেই SMS দিয়ে দেবে। তার মানে হলো এখন তো ভোট মানে অ্যাপ্লাই চলমান আছে, এটা শেষ হলে দেখবেন তারা একটা দিনক্ষণ নির্ধারণ করে তারা কিন্তু আপনাকে একটা SMS দিয়ে দেবে। আপনি হতবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি কীভাবে SMS দিল, প্রস্তুতিও নিতে পারলেন না, ঠিক আছে। তার মানে আপনার হাতে কিন্তু খুবই সময় কম, এখন 10 সালে আর দুটো মাস আপনার সময় আছে, এর মধ্যে যে কোনো সময় এই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। কাজেই যারা প্রস্তুতি নিচ্ছেন না বা পরে পরীক্ষা হবে এরকম একটা ধ্যান ধারণায় প্রস্তুতি নিচ্ছেন, সেই ধারণা থেকে বেরিয়ে এসে আপনি আজকে থেকেই শুরু করুন। কারণ এতগুলো সার্কুলার যদি আপনার হাতছাড়া হয়ে যায়, পরবর্তীতে আসলে কবে কি সার্কুলার আসবে বা না আসবে সেটা কিন্তু দিল্লি বহুদূর। কাজে আশা করছি বুঝতে পেরেছেন যে এই আপডেটটি আপনাদের জন্য আমার মনে হয় খুব গুরুত্ব বিদায় আজকের এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।